আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে গাড়ির কিছু প্রবলেম। যেমন এই গাড়িটা আমি অনেকক্ষণ ধরে রোদে রেখে দিই, এই এই ভয় লাগাই দিছে এই বেঙ্গুল, এটার নাম। হ্যাঁ, জায়গা অনেকক্ষণ রোদে রেখে দিলে গাড়িতে ট্যাঙ্কিতে গরমে একটা গ্যাস জমে থাকে, যেটার কারণে গাড়ির স্টার্টটা নিতে কষ্ট হয়। দেখেন এই যে রেস ছাড়িয়ে দিচ্ছে, এই যে এটার প্রবলেমটা হচ্ছে গাড়িতে গরমের কারণে গ্যাস জমে গেছে। এটাতে কোনো টেনশনের বা প্যানিক হওয়ার দরকার নেই, একটুখানি খুলে দিলে গ্যাসটা একটু কমে যাবে। একটু লাড়ো, এবার লাগাও। আর অনেক সময় গাড়ি স্টার্টও হয় না, মানে অনেকক্ষণ পরে গাড়ি স্টার্ট হয়, গাড়ি ইয়া করে। এই যে দেখছেন গাড়ি এখন রেস ঠিক হয়ে গেছে একমাত্র গ্যাসটার কারণে। তো এই প্রবলেমটা আমি ফেস করতে করতে অনেক চিন্তা ভাবনা করে বের করছি যে ঘটনা এই জায়গায়, কারণ এটা বেশিরভাগ গরমকালে যখন আমরা রোদে রাখি, শীতে যখন রোদে রাখি তখনই এই ঘটনাটা ঘটে। তো এই জন্য আমি এটা বের করছি। আর আপনাদের সাথে শেয়ার করার কারণটা হচ্ছে যাতে আপনারা এই প্রবলেমটা অনেকে ফেস করে, যাতে প্রবলেমটা আর ফেস না করতে হয়। যেমন আমি তেলের ক্যাপটা খুলে একটু গ্যাসটা বের করে দিছি, দেন একটু পরে স্টার্ট দিছি, গাড়িটা রিল্যাক্সে ওপেন হয়ে যাবে, হয়ে গেছে।
এতটুকু কথা আপনাদেরকে বলার ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।